মেডিকেল কবে থেকে শুরু হবে এবং 2025 সালে এসে কি অবৈধদের কি বৈধ হওয়ার কি সুযোগ মালয়েশিয়ান সরকার দিবে নাকি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ বিপুল ইসলাম, আপনারা দেখছেন Bipul bd vlogs. তো Bipul bd vlogs এর আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে তথ্যটা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে মালয়েশিয়ার নতুন কলিং ভিসাতে যে মেডিকেল 15 তারিখ থেকে শুরু হয়েছিল সেই মেডিকেল নিয়ে এবং মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যে সকল আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং 2025 সালে এসে কি মালয়েশিয়া থেকে অবৈধদের কি বৈধ হওয়ার সুযোগ দিবে নাকি সেই বিষয়টা নিয়েও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। তো চলুন ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো প্রথমে আসি আসলে 2025 সালে এসে কি অবৈধ যারা আসে মালয়েশিয়াতে কিন্তু অনেক প্রবাসীরাই কিন্তু আসে অবৈধ, যারা কিন্তু রাত্রেবেলা কিন্তু ঘুমাতেও পারছে না পুলিশের আতঙ্ক বা ইমিগ্রেশনের ভয়ে কিন্তু। তো তারা আসলে কি 2025 সালে এসে কি নতুন করে কি অবৈধ থেকে কি আবার কি বৈধতা মালয়েশিয়ান সরকার দিবে কি বা তারা কি 2025 সালে এসে কি বৈধতা পাবে নাকি? তো সেই বিষয়টি নিয়ে গতকালকে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে যে বর্তমানে মালয়েশিয়ান সরকার মানব সম্পদ মন্ত্রী যিনি আছেন সেখান থেকে ঘোষণা আসছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘোষণা আসছে যে 2025 সালে এসে অবৈধদের আর বৈধ হওয়ার কোনো সুযোগ মালয়েশিয়ান সরকার দিচ্ছে না। তার কারণ হচ্ছে আপনারা সবাই কিন্তু দেখতেছেন মালয়েশিয়ান সরকার কিন্তু গত 2020 সাল থেকে শুরু করে 20 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, এমনকি 24 সাল RTK 2.0, RTK 3.0 কিন্তু অবৈধদের কিন্তু বৈধ হওয়াকরণ কিন্তু করেছিল। এবং 2024 সালের লাস্টের দিকে এসে কিন্তু মালয়েশিয়ান সরকার একটা ঘোষণা দিয়েছিল যে মালয়েশিয়াতে যারা অবস্থারত অবৈধ প্রবাসী যারা আছে তারা কিন্তু ডাবল প্রাইস দিয়ে বা জরিমানা দিয়ে কিন্তু তারা দেশে চলে যেতে পারতেন। এমনকি বর্তমানে 2025 সালে এসে গতকালকে যে ঘোষণাটা আসছে সেই ঘোষণাটা অনুযায়ী কিন্তু মালয়েশিয়ান সরকার এখন আর বর্তমানে কিন্তু অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগই কিন্তু আসলে দিচ্ছে না। একটা সুযোগই শুধু খোলা আছে, সেটা হচ্ছে আপনারা ডাবল প্রাইস দিয়ে দেশে চলে যেতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু আর নতুন করে অবৈধ থেকে কিন্তু আর বৈধ হতে পারবেন না, বা আপনারা বা ওয়েট করতেছেন যে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ মালয়েশিয়ান সরকার দিবে, কিন্তু না, মালয়েশিয়ান সরকার কিন্তু আর অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ দিচ্ছে না। বর্তমানে কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ইমিগ্রেশন কিন্তু মালয়েশিয়ার সকল জায়গাতে, জোহর বারু, পেনাং সকল জায়গাতে কিন্তু, মালাক্কা সকল জায়গাতে কিন্তু আসলে তারা রেড দিচ্ছে। আর রেড দেওয়ার কারণে কিন্তু বোঝা যাচ্ছে যে মালয়েশিয়ান সরকারের অবৈধদের কিন্তু বৈধ হওয়ার কোনো সুযোগ কিন্তু দিবে না। এবং মালয়েশিয়াতে কিন্তু অনেক প্রবাসীরাই কিন্তু আছে যারা অবৈধ থেকে বৈধতা পাচ্ছে না। তো এখন কথা বলা যাক মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যে আপডেটগুলো আসছে, সেটা হচ্ছে মালয়েশিয়াতে আপনারা জানেন, আমি কিন্তু গত ভিডিওতেও আপনাদেরকে বলছিলাম যে মালয়েশিয়াতে কিন্তু জুন মাসের 15 তারিখে, অর্থাৎ গত এই চলিত মাসের 15 তারিখ থেকে কিন্তু মেডিকেল কিন্তু শুরু হচ্ছে।
হয়েছে। গত 15 তারিখ, জুন মাসের 15 তারিখ থেকে কিন্তু মেডিকেল শুরু হয়েছে। এবং আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন যে ভাইয়া 15 তারিখ চলে গেল, মেডিকেল শুরু হচ্ছে না। ভাই আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, ঢাকাতে কিন্তু বেশ কয়েকটা কিন্তু এজেন্সিতে কিন্তু মেডিকেল শুরু হচ্ছে। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে বলবো না যে মালয়েশিয়া অফিসিয়াল ভাবে ঘোষণা দিয়েছে কলিং ভিসা খোলা নিয়ে, কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু এখনো কিন্তু কলিং ভিসা খোলা নিয়ে কিন্তু কোনো ঘোষণা বা কোনো আপডেট বা তারা লোক নেবে এমনভাবে কিন্তু কোনো ঘোষণা কিন্তু আসে না। হ্যাঁ, তারা বলেছে যদি মালয়েশিয়ান সরকার কর্মীর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই মালয়েশিয়া কিন্তু কর্মী নিয়ে আসবে, তাদের যে সোর্স কান্ট্রিগুলো আছে সেখান থেকে কিন্তু তারা কর্মী নিয়ে আসবে। কিন্তু এখনো কিন্তু আসলে কলিং ভিসা খোলা নিয়ে বা লোক আনা নেওয়া নিয়ে কিন্তু কোনো কিন্তু কার্যক্রম কিন্তু শুরু হয়নি। কিন্তু বাংলাদেশের যে মানব সম্পদ মন্ত্রী আছেন ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আসলে এই ব্যাপারটা তাদের মধ্যে এবং বাইরের সদস্যদের সাথে কথা বলে আসলে তারা মেডিকেলটা করাচ্ছে। আপনারা সবাই জানেন মেডিকেলের কিন্তু মেয়াদ থাকে বাংলাদেশের 3 মাস। এই 3 মাসের কারণে তারা ভাবতেছে যে মেডিকেলটা তারা করাই রাখবে, তারপরে যখনই কলিং পেপার বা অ্যাপ্রুভাল আসবে তখনই তারা আসলে কর্মী পাঠাতে যাতে দ্রুততা হয় সেই কারণে কিন্তু আসলে তারা কিন্তু মেডিকেলটা করাই রাখছে। আর এই মেডিকেল করা নিয়ে বা এই মেডিকেলের নিউজ নিয়ে কিন্তু আসলে বাংলাদেশে কিন্তু যারা এজেন্সি বা কিছু কিছু বাটপার দালালি যারা আছে তারা কিন্তু আসলে টাকা পয়সা এবং পাসপোর্ট বই জমা নিয়ে কিন্তু তারা কিন্তু এরকম ভাবে মেডিকেল করে কিন্তু আপনাদেরকে ফাঁদে ফেলাচ্ছে। তো আপনাদেরকে বলবো এখনো কিন্তু সঠিক সময় কিন্তু এখনো আসেনি পাসপোর্ট বই জমা দেওয়ার বা মেডিকেল করার বা পাসপোর্ট বই জমা দিয়ে মালয়েশিয়াতে আসার জন্য পাসপোর্ট বই জমা আপনারা এখনো কিন্তু পারফেক্ট সময় কিন্তু এখনো আসেনি। তো ব্যাস, মালয়েশিয়ার কলিং ব্যাপার নিয়ে কিন্তু এই পর্যন্তই ছিল আপডেট। যদি পরবর্তীতে নতুন কোনো আপডেট আসে তো অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।